দেখো আজকে মায়াপুরে এসেছিলাম, আর সেখানে কত সুন্দর পুকুর আছে,
কত সুন্দর পরিবেশ,
কত সুন্দর, মানে এখানে গ্রাম্য মতন পরিবেশ, আমার যেটা অনেক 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 ভালো লেগেছে।
কেটে বন্ধ রাখ। সুন্দর দৃশ্য দেখো,
এখানে কত সুন্দর গাছ, মা বলছে।
পরিবেশটা দেখো, একটু চা পরিবেশটা দেখো, এখানে কাজ
দেখো এদিকে কত কাশফুল গাইস,
পরিবেশটা দেখো খালি বন্ধুরা।
দেখো কত সুন্দর কাশফুল।
এইদিকে আবার নিত্যানন্দ কুটির।
এদিকে এত কাশফুল ফুটে আছে বন্ধুরা, যেন মনে হচ্ছে গিয়ে তুলে আনি, কিন্তু
দূর থেকে দেখা, পুরোটা দেখা তোল
কিন্তু এই জলের মাঝে তোলা যাবে না, অনেক দূরে আছে।
বেশি পুরো।
ডাইকিং।
ওই ওই একটা সেই ওদের লোক
আর এদিকে পরিবেশটা সত্যি সত্যি অসাধারণ সুন্দর বন্ধুরা। আমরা এখন যাচ্ছি গোশালার দিকে, মায়াপুরে গরু দেখতে, তোমাদের সঙ্গে দেখাবো।
অল্প সামান্য একদিন যেরকম বড়
কেন
চলে।
আর আজকে আমার লুক কেমন লাগছে বলো, কেমন লাগছে কমেন্ট করতে ভুলবে না কিন্তু। চলো গাইস দেখো এদিকটা দেখো, যেন মনে হচ্ছে কতটা নিস্তব্ধ আর অন্ধকার।
আর
আমাদের এই রাস্তাটা কিন্তু অনেকটাই ছমছমে পরিবেশ।
চলো তাড়াতাড়ি করে
এ দেখো আমরা এখন গোশালায় চলে এসেছি, তোমার সঙ্গে দেখাচ্ছি চলো। তো এক দু মিনিট হয়েছে, আমরা এখন গরু দেখার জন্য ওপরে উঠছি গাইস। এর ওপরে উঠলেই গরু আছে গাইস, গরু।
এই দেখ, দেখো বন্ধুরা,
আমরা এসে গেছি গোশালায়।
ভালো করে
এই গরু শোন না,
আমি তো গায়ে হাত ইঞ্চি দিয়ে
হই বাবারে, ওটাতে আমি যাবো না।
হ্যাঁ ও খাচ্ছে, খিদে পেয়ে গেছে। কি হয়েছে বাবা? অনেক ঘাস
দেখো আমাদের গরুগুলো, সোনা সোনা গরুগুলো খড় খাচ্ছে গো গাইস। মিনিট করে আমি তারপর গরুদের খাওয়া দেখো, এই দেখো এটা এসছে আমার কাছে, সরে সরে ওদের হাত দিব না। বাবারি বাবা বাবারি। হ্যাঁ ওইদিকে গরু আছে, তোমাদের সঙ্গে দেখাই চলো। মা এদিকে এসো, মা এদিকে এসো। এই দেখো এই গরুটা আমার দিকে দেখছে গাইস, এই গরুটা আমার দিকে দেখছে। আম্বাটা কত সোনা দেখো এটা। উরি বাবালি, তুমি দেখছো, তুমি কামড়ে দেবে না তো? উরি বাবারি। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে। ওই সোনা।